শেষ পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরে যেতে হচ্ছে উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদকে। জনশ্রুতি আছে, পাঠ্যপুস্তক সংশোধন কমিটি বিতর্ক থেকে শুরু করে সময় মতো বই দিতে না পারা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চরম অব্যবস্থাপনা সহ নজিরবিহীন ব্যর্থতার জন্য সরে যেতে হচ্ছে অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদকে। তবে সূত্রের খবর হলো, ব্যর্থতার জন্য নয়, বরং বড় ধরনের অর্থ লোপাটের খবর সাংবাদিকদের বলার কারণে সরে যেতে হচ্ছে তাকে। সূত্রগুলো বলছে, শিক্ষা উপদেষ্টার চেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা বেশি হলেও জাহাঙ্গীর আলম চৌধুরী আছেন বহাল তবিয়তে। একমাত্র উপদেষ্টা যার পদত্যাগের দাবিতে মধ্যরাতে মিছিল হয়েছে। আবার তার বিতর্কিত মন্তব্যের কারণে সরকারের নীতি নির্ধারক মহলও কোণঠাসা। তারপরও তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। তাহলে ব্যর্থতা বা দায়িত্ব পালনে অপারগতার বিষয়টি কি তাহলে লোক দেখানো? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ উপদেষ্টা বা মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পালনের দিক থেকে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে সবচেয়ে অভিজ্ঞ সেনানী। এমনকি খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে তার অভিজ্ঞতা বেশি। এরশাদ সরকারের পতনের পর উনিশশো একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, সে সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। জ্বালানি, খনিজ সম্পদ এবং পূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের তিনি ছিলেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা। ওই একই সরকারে ডক্টর মোহাম্মদ Yunus ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ, বিজ্ঞান ও প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। এর আট দিন পর ষোলোই আগস্ট উপদেষ্টা হিসেবে শপথ নেন অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ। পান শিক্ষা মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব। তবে একের পর এক ব্যর্থতার জন্ম দিয়েছেন তিনি। শুরুটা হয়েছিল পাঠ্যপুস্তক সংশোধন কমিটি দিয়ে। পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য দশ সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করেছিল সরকার, কিন্তু গঠনের তিন দিনের মাথায় এই কমিটি বাতিল ঘোষণা করেছিল। কয়েকটি ধর্মভিত্তিক সংগঠনের নেতার চাপে এবার আধেওনায় পুরো কমিটি বাতিল করা হয়। এরপর থেকে শুরু হয় পুরো শিক্ষাক্ষেত্রে লেজে গোবরে অবস্থা। মবের নামে নিয়োগকৃত ছাত্রদের ভায়োলেন্স শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চরম বিশৃঙ্খলা তৈরি করলেও ওয়াহিদউদ্দিন মাহমুদ ও তার মন্ত্রণালয় ছিল নীরব দর্শক। মাঝে মাঝে দু একটি নীতি বাণী সম্বলিত প্রেস বিজ্ঞপ্তি দিয়ে দায় সারতেন, কিন্তু শিক্ষকদের হেনস্থা, রাস্তায় আন্দোলনরত শিক্ষকদের উপর হামলা, কোনো কিছুই ঠেকাতে সক্রিয় হতে দেখা যায়নি তাকে। উল্টো তার মন্ত্রণালয়ের অস্বাভাবিক নীরবতার সুযোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সংঘাতের ঘটনাগুলো হাস্যরসের জন্ম দেয় সোশ্যাল মিডিয়ায়। তবে ব্যর্থতার সব নজির ছাড়িয়ে গিয়েছে সময় মতো পাঠ্য বই বিতরণের ব্যর্থতা।
এই ব্যর্থতা এমন পর্যায়ে গেছে যে চলতি শিক্ষা বছরে আদৌ শিক্ষার্থীরা পাঠ্য বই পাবে কিনা সে প্রশ্ন তোলা একেবারে অমূলক নয়। এরই মধ্যে শিক্ষাবর্ষের দুই মাস শেষ, রোজার কারণে স্কুলগুলো বন্ধ, ঈদের পর যখন খুলবে তখন প্রায় চার মাস শেষ হয়ে যাবে। অথচ গণমাধ্যমের খবর হলো এখনো প্রাথমিক ও মাধ্যমিকের ছয় কোটি আটত্রিশ লাখের বেশি বই সরবরাহ করতে পারেনি এনসিটিবি। এর মধ্যে মাধ্যমিকের বই ছয় কোটি বাইশ লাখের মতো। বছরের প্রথম দিন পাঠ্য বই বিতরণ উদ্বোধনের সময় দায় সারা বক্তব্য দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা। কবে শিক্ষার্থীরা সব বই পাবে সে উত্তরও পরিষ্কারভাবে দেননি তিনি। কবে বই দিতে পারবে, আদৌ পারবেন কিনা সে নিশ্চয়তা দিতে পারছে না সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো। এনসিটিবি বলছে, মুদ্রণকারীরা চীন থেকে আট হাজার টন কাগজের বুকিং দিয়েছেন। দুই হাজার টন কাগজ পাওয়া গেছে, আর দুই হাজার টন কয়েকদিনের মধ্যে পাওয়া যাবে। এরপরও চার হাজার টনের মতো কাগজ আসতে বাকি। ফলে কবে সব বই ছাপা যাবে তার কোনো নিশ্চয়তা নেই। গত বিশ বছরে শিক্ষা খাতে এমন পরিস্থিতি কখনোই দেখা যায়নি। এমন অবস্থায় শিক্ষা উপদেষ্টার পদ থেকে ওয়াহিদুদ্দিন মাহমুদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্তের খবর এসেছে সংবাদ মাধ্যমে। দর্শক, আমরা বিভিন্ন সূত্র থেকে জেনেছি ওয়াহিদুদ্দিন মাহমুদও কয়েক মাস ধরে নিজের ব্যর্থতা মেনে নিয়ে দায়িত্ব ছাড়ার আগ্রহ দেখাচ্ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও একই ধরনের তথ্য জানিয়ে বলেছেন, প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ অনেক দিন ধরে বলেছিলেন উনি একসঙ্গে দুটো মন্ত্রণালয়ে কাজ করতে পারছেন না। সূত্রগুলো বলছে, ওয়াহিদুদ্দিন মাহমুদের এমন ইচ্ছে সায় দেননি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. তাহলে হঠাৎ করে চৌঠা মার্চ কেন এমন সিদ্ধান্ত আসলো? সূত্রগুলো বলছে, তেসরা মার্চ রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা ছিল। সভায় সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus. এনইসি সভা শেষে উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেছিলেন, এমপিওভুক্ত শিক্ষকদের পেনশনের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এটার সমাধানে অর্থ মন্ত্রণালয়ে ডিও লেটার দেওয়া হয়েছে। দুর্নীতির কারণে শিক্ষা মন্ত্রণালয়ের অনেক প্রকল্প বন্ধ করা হয়েছে। বিষয়টি নিয়ে এনইসি সভায় তিনি নিজের অসন্তোষের কথা তুলে ধরেছিলেন। দুর্নীতির তথ্য প্রকাশ্যে আনার কারণে সরকার একটি মহল তার উপর নাখোশ হয়। সাংবাদিকদের ব্রিফ করার সময় ওয়াহিদুদ্দিন মাহমুদ অসুস্থ বোধ করছিলেন। দ্রুত সংবাদ সম্মেলন শেষ করে চলে যান হাসপাতালে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার মৃদু হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা জানার জন্য রক্তের পরীক্ষা করতে এখন হাসপাতালে যাব। এরপর এনইসি সম্মেলন কেন্দ্র থেকে দ্রুত বের হয়ে গাড়িতে চড়েন ওয়াহিদুদ্দিন মাহমুদ। এরই মধ্যে দুর্নীতির তথ্য উন্মোচন করায় সরকার একটি গ্রুপ ওয়াহিদুদ্দিন মাহমুদকে সরানোর জন্য জোর তৎপরতা শুরু করে। সেখানেও দেখা দেয় নজিরবিহীন বিশৃঙ্খলা। জানা গেছে, এবারই প্রথম শপথ নেওয়ার আগেই একজন নিজেকে নতুন শিক্ষা উপদেষ্টা দাবি করে ফেসবুকে পোস্ট দেওয়ার পর সেটি ডিলিটও করেছেন। তার সেই পোস্টের ভিত্তিতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর সরকার পড়ে যায় বিপাকে। জানা গেছে, নতুন আরেকজনের নাম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম চৌঠা মার্চ ফেসবুকে এক পোস্টে জানান, তিনি উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আমন্ত্রণ পেয়েছেন। শিক্ষা মন্ত্রণালয় থেকেও বিষয়টি নিশ্চিত করার তথ্য জানান তিনি। তবে মন্ত্রিপরিষদ বিভাগের এক কর্মকর্তার বরাত দিয়ে আজকের পত্রিকা লিখেছে, এম আমিনুল ইসলামের ফেসবুক পোস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ের নজরে পড়ে। এরপর তার সঙ্গে যোগাযোগ করে প্রধান উপদেষ্টার দপ্তর। পরে পোস্ট ডিলিট করে দেন আমিনুল ইসলাম। দর্শক, আমরা জানতে পেরেছি আমিনুল ইসলাম সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পোস্টটি দিয়েছিলেন। তবে এর পরপরই শুরু হয় সরকারের শক্তিশালী একটি অংশের ব্যাপক তৎপরতা। তাদের তৎপরতায় শিক্ষা উপদেষ্টা হিসেবে চলে আসে নতুন একটি নাম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দুপুরে জানান, অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক সি আর আবরার। পাঁচই মার্চ সকালে তিনি বঙ্গভবনে শপথ নিতে পারেন। দর্শক, অধ্যাপক সি আর আবরারের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের এনজিও ব্যক্তিত্বদের পাল্লা আরো কিছুটা ভারী হতে যাচ্ছে। এরই মধ্যে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ এনজিও গ্রাম সরকার হিসেবে জনশ্রুতি আছে। শরণার্থী ও শ্রম অভিবাসন বিশেষজ্ঞ অধ্যাপক সি আর আবরার শরণার্থী ও অভিবাসন বিষয়ক প্রতিষ্ঠান রামরুর নির্বাহী পরিচালক। দীর্ঘদিন ধরে কাজ করছেন রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে। বাংলাদেশি ক্যাম্পে বসবাসকারী উর্দুভাষী সম্প্রদায়ের নাগরিকত্ব ইস্যুতেও তিনি সোচ্চার। সরকারের আরেক উপদেষ্টা আদিলুর রহমানের সাথে মানবাধিকার সংগঠন অধিকারে কাজ করছেন তিনি। তবে সি আর আবরারের নিয়োগ নিয়ে সরকার সমর্থক একটি গ্রুপ সামাজিক মাধ্যমে নেতিবাচক প্রতিক্রিয়া প্রকাশ করেছে। দর্শক, আন্দোলন বিক্ষোভ চলছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবিতে, আর সরিয়ে দেওয়া হয়েছে শিক্ষা উপদেষ্টাকে। রাজধানী থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলগুলো এখন চুরি, ছিনতাই, ডাকাতির মতো অপরাধ বেড়েই চলেছে। বিশেষ করে রাজধানী ও নগর এলাকাগুলোতে সন্ধ্যার পর নগরবাসীকে চলাচল করতে হচ্ছে অত্যন্ত ভীতি নিয়ে। অনেক জায়গায় আসামি ধরতে গিয়ে আক্রমণের শিকার হচ্ছে পুলিশও। এমন অবস্থায় সবশেষ ধূমপান করার জেরে দুই তরুণীকে লাঞ্ছিত করার ঘটনায় সাফাই গিয়ে নারীদের তোপের মুখে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি মবের অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন কিনা এই প্রশ্ন উঠেছে। মবের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো তাদের প্রতি নমনীয় আচরণ এর আগেও করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গত নভেম্বরে ঢাকা বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা যখন মারামারি করছিল তখন তাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টা ভাই সম্বোধন করে আন্দোলন দমনে কঠোর হতে না পারার ব্যাখ্যা দিয়েছিলেন।
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না প্রধান উপদেষ্টা, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাতে হলে একই সাথে ওই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আরো একজন বিশেষ সহকারীকে সরিয়ে দিতে হবে। সূত্রের খবর হলো, সরকারের একটি পক্ষ চায় নতুন উপদেষ্টা নিয়োগের পাশাপাশি বর্তমান উপদেষ্টা পরিষদে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের মধ্যে কারো কারো দপ্তর পরিবর্তন করতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।